আচ্ছা, এই চিকেন রান্নাটা কে কে খেয়েছো ফ্রেন্ডস, আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। তো প্রথমে বলছি আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? তো চলো আমি চিকেন রান্নাটা করব, তার জন্য চিকেনটা আমি কীভাবে রান্না করব সেটা তোমরা দেখতে থাকো। আর পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, ভিডিওটা যদি স্কিপ করো তাহলে বুঝতে পারবে না। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি আর নিয়েছি দুশো গ্রাম টক দই। চিকেনটা ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম আর দিয়ে দেবো দু চামচ আদা রসুন পেস্ট। কী কী দিচ্ছি না দিচ্ছি তোমরা না দেখলে বুঝতে পারবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন আর দেবো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেবো। এবার দেবো তোমার ধনে জিরে মৌরি একটা গুঁড়ো, দু চামচ দিয়ে দিলাম তোমার। এবার দিয়ে দেবো তোমার লঙ্কা গুঁড়ো, দু চামচ লঙ্কা গুঁড়ো। আর এই লঙ্কা গুঁড়িটা আমি বাড়িতে নিজে তৈরি করেছি। এবার দিয়ে দেবো তোমার, এটা হচ্ছে তোমার চিকেন তান্দুরি মশলা, দিয়ে দিলাম দু চামচ। আমি সবকটা উপকরণ কিন্তু দু চামচ দু চামচ করে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। সবগুলো উপকরণ দিয়ে দিলাম, তোমরা দেখতেই পেলে। আর দিয়ে দিলাম একটু মতো সর্ষের তেল। তোমাদের কাছে যদি লেবু থাকে লেবুটাও দিতে পারো, আমার কাছে লেবুটাও ছিল না, প্লাস তোমার ওই যে গোলমরিচ যে ব্ল্যাক পেপার বলে ওটাও আমার কাছে ছিল না। তো এইভাবে করে আমি এটা মেখে নিয়ে তোমার ওই তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দিলাম। এবার নিয়ে নিলাম কড়া, কড়াতে নিয়ে নেবো বেশ কিছুটা তেল, মোটামুটি একশো গ্রামের থেকেও একটু বেশি আছে তেলটা। তো তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করবো। ওইদিকে আমি চিকেনটা ম্যারিনেট করে ভালোভাবে রেখে দিয়েছি, তিরিশ থেকে চল্লিশ মিনিট তোমরা রেখে দিবে ম্যারিনেট করে। এবার তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করছি। তার মাঝে আমি একটা কথা বলে দিই তোমাদেরকে, আমার কিছু ফ্রেন্ড আছে যারা আমাকে ফ্রেন্ড করছো, প্লাস তোমরা আবার আনফ্রেন্ড করছো, জানি না তোমাদের মনের মধ্যে কি চলছে। তো আমি একটাই কথা বলবো, তোমরা যদি আমাকে ফ্রেন্ড করো প্লিজ আমাকে কমেন্ট করে জানাইও, আমিও তোমাদেরকে friend follow to follow back দিয়ে দেবো। কারণ আমি চাই না, আমি জোর করে কাউকে ফ্রেন্ড করতে বলছি না যে আমাকে জোর করে ফ্রেন্ড করো, সেটাও আমি বলবো না। তো চলো মূল উপকরণে যাই, আবারও আমি বলছি। এখানে দিয়ে দিলাম তোমার দুটো তোমার লং, এলাচ, দারচিনি আর একটু ছিল জয়িত্রী দিয়ে দিলাম, কটা সাদা গোলমরিচ দিলাম, দিয়ে তোমার তেজপাতা দিলাম। তেজপাতাটা দিয়ে ভালোভাবে একটু গরম করে নিলাম। এবার যে ম্যারিনেট করে রেখেছিলাম তোমার চিকেনটা, সেটা আমি এখানে দিয়ে দিলাম। এই চিকেনের চিকেনটা দিয়ে এবার ভালোভাবে কষাইতে হবে। আবারও বলছি, কি বলছিলাম যেন, ফ্রেন্ডের জন্য বলছিলাম। তো প্লিজ তোমাদের যাদের ভালো লাগবে আমাকে ফ্রেন্ড করতে, আমাকে ফ্রেন্ড করো। আমি আর আমাকে কমিউনিটিতে একটা লেটার দিয়ে যেও যে আমি ফ্রেন্ড করলাম, তাহলে আমি দেখতে পাবো।
যে হ্যাঁ ফ্রেন্ড করেছো তোমরা। আমি আবার চব্বিশ ঘন্টা পর ব্যাক দিয়ে দেবো, কারণ চব্বিশ ঘন্টা পর যদি আমি ব্যাক না দিই তাহলে কিন্তু আমার ফ্রেন্ডটা কেটে যাবে। আর আমিও সবারই ভিডিও দেখি, আমার ভিডিওটা প্লিজ তোমরাও দেখো, না দেখলে ফ্রেন্ড থাকবে না, অটোমেটিক কেটে যাবে। তো ওই যে দেখলে চিকেনটাতে যেটাতে মাখিয়ে রেখেছিলাম সেটাতে ওই যে মশলাটা আমি ধুয়ে ওইটাও পানিটা দিয়ে দিলাম। দিয়ে এভাবে করে তোমার ভালোভাবে নেড়ে নেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ওই তিন মিনিট চার মিনিট পর পর কষিয়ে কষিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আবারও আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তেলটা উঠে এসছে। এভাবে করে ভালোভাবে করে মোটামুটি ভাজা ভাজা করে নিতে হবে। এই পর্যায়ে আমি কিন্তু এই যে তেজপাতাগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ফেলে দিচ্ছি, কারণ এগুলো না প্রচুর চোখে লাগে আমার। এই তেজপাতাগুলো সামনের দিকে থাকে উঠে যায়, আমার প্রচুর গায়ে লাগে, তাই আমি তেজপাতাগুলো উঠে ফেলে দিচ্ছি। তো ভালোভাবে এটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো তোমার চিকেন কারি মশলা। চিকেন কারি মশলা এরকম একটা পাতা, একটা পাতা দিলেই হবে, পাঁচশো ছশো গ্রাম চিকেন এক পাতা দিলেই যথেষ্ট। তো ভালোভাবে এবার এভাবে করে ভালোভাবে করে নেড়ে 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 প্রায় কষিয়ে নিতে হবে। তেলটা উঠে আসবে আর তোমার কষা কষা টাইপের হবে এটা, ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে আমার চিকেন কষাটা। আর ভিডিওটা মানে সামনের দিক থেকে করতে হচ্ছে বলে শুধু হাতটাই চলে আসছে তোমাদের সামনে, মুখের সামনে। আর ভিডিওটা আমি বেশি বড়ও করিনি, ছোট করে করেছি। রান্না করতে তো অনেকটাই দেরি হয়, তাই আমি বেশি বড় ভিডিও দিই না, আমি ছোট ছোট করে চেষ্টা করি ভিডিও দেওয়ার। দেখো আমার হয়ে গিয়েছে চিকেন রান্নাটা, তোমরা আমাকে কমেন্ট করে জানিও আমার কেমন হয়েছে এই চিকেন রান্নাটা।